ভক্তরা, যাই ঘটুক না কেন, ভুল করেও ঘরে এই পাঁচটি গাছ লাগাবেন না, অন্যথায় মৃত্যু হতে পারে। ভক্তবৃন্দ, আজ আমরা আপনাদের বাস্তুশাস্ত্র এবং উদ্ভিদবিদ্যা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানাব। এই তথ্যে আমরা আপনাকে বলবো ভুল করেও ঘরে কোন গাছ লাগানো উচিত নয় এবং সেই গাছ লাগানোর ফলে ঘরে অশান্তি আসে, ঘরে আর্দ্রতা আসে, মা লক্ষ্মী রাগ করে ঘর থেকে চলে যান। বন্ধুরা, তাই আজ এই ভিডিওতে আমরা জানব সেই গাছগুলো কোনগুলো, এগুলো লাগানোর ফলে ঘরে অশান্তি আসে, মা লক্ষ্মী ঘর থেকে চলে যান, ঘরে ঝগড়া হয়। আজ এই ভিডিওতে আমরা আপনাকে এমন পাঁচটি গাছের কথা বলবো যে গাছ লাগালে ঘরে চরম দারিদ্র্য আসে, ঘরে দারিদ্র্য আসে এবং ব্যক্তি অকাল মৃত্যুবরণ করে। এর সাথে আমরা আপনাকে এমন পাঁচটি গাছের কথাও বলবো যে গাছ লাগালে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে, মা লক্ষ্মী তার দুই হাত দিয়ে ঘরে সম্পদ বৃদ্ধি করেন। এখন জেনে নিন এই গাছগুলো কোনগুলো ঘরে লাগালে ঘরে অশান্তি আসে, ঘরে ঝগড়া হয়। তাই বন্ধুরা, প্রথমটি হলো, বন্ধুরা আপনি জানেন যে হিন্দু ধর্মে পিপল গাছ পূজা করা হয় এবং পিপলকে খুবই শুভ বলে মনে করা হয়। তবে বিশ্বাস অনুসারে এর গাছটি ঘরের ভিতরে বা বাইরের গেটের কাছে লাগানো উচিত নয়। বলা হয় যে এতে সম্পদের ক্ষতি হয়। অন্যদিকে বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে পিপল গাছের শিকড় দূর দূরান্তে ছড়িয়ে পড়ে এবং ঘরের দেয়ালের ক্ষতি করতে পারে। যদি আপনার বাড়িতে পিপল গাছ জন্মে, তাহলে তা উপড়ে ফেলে মন্দির বা পবিত্র স্থানের কাছে লাগানো উচিত। বন্ধুরা, ধর্মীয় বিশ্বাস অনুসারে বলা হয় যে যেখানে পিপল গাছে দেবতারা থাকেন, সেখানে রাতের কোনো এক সময় নেতিবাচক শক্তিও পিপল গাছে প্রবেশ করে এবং সেই কারণেই বলা হয় যে ভুল করেও রাতে পিপল গাছের নিচে কোনো জাদুবিদ্যা বা কোনো প্রতিকার করা উচিত নয়। এই কারণেই আমাদের শ্রদ্ধেয় পণ্ডিত প্রদীপ মিশ্রজিও প্রতিবার দিনের বেলায় কেবল পিপল গাছের নিচে প্রতিকার করতে বলেন, কারণ এটাই সত্য বন্ধুরা, বাড়ির চারপাশে পিপল গাছ লাগালে নেতিবাচক শক্তি ঘরে আধিপত্য বিস্তার করে, যার কারণে ঘরে প্রতিদিন ঝগড়া হয়, ঘরে অর্থের ক্ষতি হয়, ঘরে রোগীর রোগ বৃদ্ধি পায় এবং ঘরে লক্ষ লক্ষ নতুন সমস্যা দেখা দেয়। ভক্তবৃন্দ, এগিয়ে যাওয়ার আগে যদি আপনিও চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার উপর থাকে, তাহলে এই ভিডিওটিতে লাইক দিয়ে আপনার নিজস্ব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় লক্ষ্মী মাতা লিখে আপনার উপস্থিতি নিশ্চিত করুন। তাই বন্ধুরা, তোমাদের সকলের কাছে আমার অনুরোধ, তোমাদের বাড়ির কাছে বা সামনে কখনো পিপল গাছ লাগাবে না এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ভুল করেও রাতে পিপল গাছের নিচে যাওয়া উচিত নয়। বিশ্বাস করা হয় যে এটি জীবনে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি করতে পারে। এবার আরেকটি গাছের কথা বলা যাক, তেঁতুল। হ্যাঁ বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যে বাড়িতে তেঁতুল গাছ লাগানো উচিত নয়।
বলা হয় যে তেঁতুল গাছ থেকে রোগ ছড়ায় এবং বাড়ির মানুষের মধ্যে সম্পর্কও খারাপ হতে শুরু করে। শুধু তাই নয়, এটি নেতিবাচক শক্তির প্রভাবও বহন করে বলে মনে করা হয়। যদি আমরা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে তেঁতুলের স্বাদ যেমন টক হয়, তেমনি ঘরের পরিবেশও টক হয়ে যায়। মানুষের মনে তিক্ততা ভরে যায়। বাড়িতে সবসময় উত্তেজনা থাকে এবং ঝগড়া সাধারণ হয়ে ওঠে। এমনকি টাকার অভাবও রয়ে গেছে। এটাও বলা হয় যে তেঁতুল গাছ লাগানো একজন কোটিপতিকেও দরিদ্র করে তুলতে পারে, তাই বাড়িতে এই গাছ লাগানো এড়িয়ে চলা উচিত। এবার তৃতীয় গাছ, বড়ই গাছ সম্পর্কে কথা বলা যাক। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে বড়ই গাছ লাগানো শুভ বলে বিবেচিত হয় না। এর কারণ হল এর লম্বা কাঁটা। এটা বিশ্বাস করা হয় যে কাঁটাযুক্ত গাছ বাড়িতে অশান্তি এবং ঝামেলা নিয়ে আসে। যদি ঘরে একটি বড়ই গাছ লাগানো হয়, তাহলে ঘরের সুখ ধীরে ধীরে শেষ হতে শুরু করে এবং আর্থিক সংকটও ঘর থেকে পিছু ছাড়ে না। বৈজ্ঞানিকভাবে দেখলে অনেক প্রজাতির বড়ই গাছ রয়েছে এবং কিছু এতটাই বিষাক্ত যে যদি কোনো শিশু দুর্ঘটনাক্রমে এর কাঁটাতে বিঁধে যায়, তবে তা ক্ষতিকারক হতে পারে। তাই এই ধরনের গাছপালা থেকে দূরত্ব বজায় রাখাই ভালো। তো বন্ধুরা, আপনারা একমত হবেন যে এই গাছের কারণে শিশুটিকে তার জীবন হারাতে হতে পারে। বন্ধুরা, আমরা আপনাদের বলি যে ঘরে এই গাছটি লাগালে ঘরের ভেতরে নেতিবাচক শক্তি আসে, কারণ বন্ধুরা, বেদ বিশ্বাস করে যে নেতিবাচক শক্তি এমন কিছু গাছ এবং গাছপালা যেখানে নেতিবাচক শক্তি সর্বদা বাস করে। উদাহরণস্বরূপ, আম গাছ, বড়ই গাছ, নেতিবাচক শক্তি অন্যান্য গাছপালায় প্রবেশ করে এবং যখন এই গাছগুলি আমাদের ঘরে প্রবেশ করে, তখন আমাদের বাড়িতে অনেক বড় সমস্যার সম্মুখীন হতে হয়। বন্ধুরা, চতুর্থ উদ্ভিদ হল খেজুর গাছ। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনাদের বলি যে বাস্তুশাস্ত্র অনুসারে যদি আপনার বাড়িতে বা উঠোনে একটি খেজুর গাছ থাকে, তাহলে এটি নেতিবাচক শক্তি তৈরি করে এবং এটি ঘরে নেতিবাচক শক্তি নিয়ে আসে। দারিদ্র্য বিরাজ করবে এবং সেই সাথে করা কাজ নষ্ট হয়ে যাবে এবং আপনার অগ্রগতিতে অসুবিধা হতে পারে। বন্ধুরা, আপনাদের তথ্যের জন্য বলি যে গাছপালা সবসময় ঘরের সৌন্দর্য বৃদ্ধিতে কাজ করে। সেই সাথে অনেক সময় ঘরে লাগানো গাছ আপনার অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং আরও অনেক ধরনের অগ্রগতির দ্বার খুলে দেয়। ঘরে গাছ লাগানোর বিশেষ গুরুত্ব রয়েছে। উঠোনে অনেক বিশেষ ধরনের গাছপালা বা গাছ লাগালে ঘরে সমৃদ্ধি আসে। কিন্তু এমন কিছু গাছ এবং গাছপালা আছে যা আপনার বাড়িতে থাকলে আপনার জন্য অশুভ এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনার ঘর থেকে এগুলি সরিয়ে ফেলা আপনার জন্য উপকারী হবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কোন গাছটি শেষ, যা ভুল করেও ঘরে লাগানো উচিত নয়।
তো বন্ধুরা, আপনাদের বলি যে মাদার গাছটি আখেইন নামেও পরিচিত। এটি বাড়ির উঠোনেও লাগানো উচিত নয়। বাস্তু অনুসারে যেসব গাছ থেকে দুধ অর্থাৎ সাদা পদার্থ বের হয়, সেগুলো উঠোনে লাগানো উচিত নয়। এই গাছ নেতিবাচক শক্তির জন্ম দেয়। অন্যদিকে বন্ধুরা, আপনাদের তথ্যের জন্য বলি যে মাদার গাছে নেতিবাচক শক্তি এবং লক্ষ্মী প্রবেশ করে। বলা হয় যে যদি এই গাছে একটানা সাত দিন ধরে প্রস্রাব করা হয়, তাহলে বন্ধুরা, বিশ্বাস করা হয় যে এই গাছের নেতিবাচক শক্তি আবার জীবন্ত হয়ে ওঠে এবং এটি মানুষের সমস্ত কাজ কয়েক সেকেন্ডের মধ্যে করে দেয়। কিন্তু এটা বিশ্বাস করা হয় যে যে বাড়িতে উঠোনে বা বাড়ির সামনে মাদার গাছ লাগানো হয় অথবা আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে এই গাছটি দেখতে পান, সেখানে বন্ধুরা, এটি করা আপনার জন্য মারাত্মক প্রমাণিত হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনাদের বলি যে মাদার গাছটি নেতিবাচক শক্তিতে পূর্ণ। এই উদ্ভিদে একটি নয়, বরং অনেক নেতিবাচক শক্তি প্রবেশ করে, যা আমাদের জীবনের অনেক সমস্যার অংশ হয়ে উঠতে পারে। বন্ধুরা, তাই আমি আপনাদের সকলকে হাত জোড় করে অনুরোধ করছি যে যদি তোমাদের মরতেও হয়, তবুও ঘরে কখনো মাদার গাছ লাগাবে না, না হলে পুরো ঘর ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, আমি আবারও আপনাদের সকলকে হাত জোড় করে অনুরোধ করছি। অনুরোধ করা হচ্ছে যে এই পাঁচটি গাছ কখনো বাড়িতে লাগাবেন না। কিন্তু বন্ধুরা, এখন আসুন জেনে নিই কোন কোন গাছ বাড়িতে লাগানো শুভ বলে মনে করা হয় এবং যদি সেই গাছগুলি বাড়িতে লাগানো হয় তাহলে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। বন্ধুরা, আমাদের সেই গাছগুলি সম্পর্কে জানান। তাই বন্ধুরা, প্রথম গাছটি হল শামি গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলি যে বাস্তু অনুসারে শাম গাছকে শুভ বলে মনে করা হয়। বিশ্বাস অনুসারে ভগবান শিব শাম গাছকে ভালোবাসেন। বাড়িতে শাম গাছ লাগালে ঘর থেকে দারিদ্র্য দূর হয়। বলা হয় যে সোমবার ভগবান শিবকে শাম ফুল অর্পণ করলে ঘরে ইতিবাচক শক্তি এবং সুখ ও সমৃদ্ধি আসে। এটিকে অর্থ গাছও বলা হয়। একই সাথে আপনাদের বলি যে মোহিনী বা অঙ্কদে সুলা গাছ দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির পূর্ব বা উত্তর দিকে মোহিনী গাছ লাগানো শুভ বলে মনে করা হয়। এছাড়াও এটি বাড়ির প্রধান দরজায়ও লাগানো যেতে পারে। সাজসজ্জা হিসেবে আপনি বসার ঘর এবং শোবার ঘরে মহিনার থাবা গাছও লাগাতে পারেন। বাস্তুশাস্ত্র অনুসারে মোহিনী গাছ সম্পদের সাথে সম্পর্কিত, তাই এটি দক্ষিণ দিকে লাগাবেন না। এছাড়াও বন্ধুরা, আমরা আপনাদের বলি যে প্রধান প্রবেশপথে মণি গাছ লাগালে আপনার ঘরে ইতিবাচক শক্তির প্রবাহও বৃদ্ধি পায়। বলা হয় যে আপনি ঘরের ভেতরে বা বাইরে মণি গাছ লাগান না কেন, এটি সর্বদা সুখ বৃদ্ধি করে বলে মনে করা হয়। কথিত আছে যে প্রধান প্রবেশপথে মণি গাছের লতা রোপণ করলে আপনার বাড়িতে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। একই সাথে বন্ধুরা, পরবর্তী উদ্ভিদ হল তুলসী গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলি যে ঘরে তুলসী গাছ লাগানো খুবই শুভ বলে মনে করা হয়।
হিন্দু ধর্মে তুলসীকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং এর পূজাও করা হয়। তুলসী গাছ ঘরে সৌভাগ্য বয়ে আনে এবং অর্থ সংক্রান্ত সমস্যা এড়ায় বলে মনে করা হয়। পরিবারের আর্থিক অবস্থার উন্নতির জন্য তুলসী গাছ লাগানো উপকারী। এটি পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ককে শক্তিশালী করে। এছাড়া বন্ধুরা, পরবর্তী উদ্ভিদ হল নিয়ম অ্যালো গাছ। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের বলছি, তোমরা জেনে অবাক হবে যে বাড়িতে অ্যালো গাছ লাগালে সুখ ও শান্তি আসে। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের ভেতরে অ্যালো গাছের উপস্থিতি একটি ইতিবাচক এবং স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করে। অ্যালো গাছটি উত্তর পশ্চিম কোণে লাগানো উচিত। কথিত আছে যে অ্যালোভেরার পাতার মধ্য দিয়ে প্রবাহিত বাতাস যদি মূল শোবার ঘরে প্রবেশ করে, তবে তা পরিবারের জন্য সুস্বাস্থ্য বয়ে আনে। বন্ধুরা, এর বাইরেও পরবর্তী উদ্ভিদ হল অ্যালোভেরা। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের বলি যে বাড়িতে অ্যালোভেরা গাছ লাগানো শুভ বলে মনে করা হয়। বাড়ির জন্য এই বাস্তু উদ্ভিদটি ইতিবাচক শক্তি আকর্ষণ করে এবং স্বাস্থ্য উপকারিতায় ভরপুর। বাস্তু অনুসারে আপনার বাড়ির উত্তর বা পূর্ব দিকে একটি ছোট অ্যালোভেরা গাছ রাখলে আপনি অনেক উপকার পেতে পারেন। এই গাছটি ঘরে রাখা ভালো বলে মনে করা হয়। এছাড়াও বন্ধুরা, আমরা আপনাদের বলি যে ডালিম গাছ কেবল স্বাদ এবং স্বাস্থ্যের দিক থেকে ভালো নয়, এর গাছ একজন ব্যক্তিকে অর্থনৈতিক দিক থেকেও ধনী করে তোলে। বাড়ির সামনে ডালিম গাছ লাগালে ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া বন্ধুরা, পরবর্তী উদ্ভিদ সম্পর্কে আমাদের জানান। বন্ধুরা, পরবর্তী উদ্ভিদটি হল বাঁশ গাছ। হ্যাঁ, আমরা আপনাকে বলি যে বাড়ির সামনে বাঁশের গাছ থাকাও খুব শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে যদি এটি উত্তর পূর্ব কোণে অর্থাৎ উত্তর পূর্ব বা উত্তর দিকে লাগানো হয়, তাহলে ঘরে অর্থের বৃষ্টি শুরু হয়। বাড়ির সামনের বাঁশ গাছটি আপনাকে কখনোই দরিদ্র হতে দেবে না। বন্ধুরা, এখন পরবর্তী উদ্ভিদ হল অশোক উদ্ভিদ। বন্ধুরা, অশোক গাছ কেবল ইতিবাচক শক্তি আনার জন্যই নয়, নেতিবাচকতা দূর করার জন্য লাগানো হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই উদ্ভিদটিকে খুবই শুভ বলে মনে করা হয়। কথিত আছে যে যেখানে অশোক গাছ থাকে সেখানে দুঃখ, চাপ এবং কষ্ট থাকে না। এবার আমলা গাছ সম্পর্কে কথা বলা যাক। পুরাণে লেখা আছে যে আমলকি গাছে দেবতারা বাস করেন, বিশেষ করে ভগবান বিষ্ণু এই গাছ এবং এর ফল ভালোবাসেন। তাই যদি আপনি এটি আপনার বাড়িতে লাগান, তাহলে বুঝতে হবে যে ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনার উপর থাকবে। এবার আম গাছের পালা। আম গাছকেও খুব শুভ বলে মনে করা হয়, তবে এটি সঠিক দিকে লাগানো গুরুত্বপূর্ণ। এটি বাড়ির উত্তর বা পূর্ব দিকে লাগানো উচিত এবং যদি আপনি নিয়মিত এটির পূজা করেন, তাহলে দেবতাদের আশীর্বাদ আপনার বাড়িতে সর্বদা থাকবে এবং জীবনের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে শুরু করবে। এবার একটি বিশেষ উদ্ভিদ শ্বেতার্ক সম্পর্কে কথা বলা যাক। হ্যাঁ, এটিকে গণেশের উদ্ভিদ বলে মনে করা হয়। যদি হলুদ, অক্ষত এবং জলের উপর নিবেদন করা হয়, তাহলে ঘরে আশীর্বাদ থাকে এবং সুখ শান্তি আসে।
আর আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদও পান। এটাও বিশ্বাস করা হয় যে এর পূজা করলে সূর্যদেবও খুশি হন। এবার আরেকটি আকর্ষণীয় উদ্ভিদের দিকে যাওয়া যাক, রাবার উদ্ভিদ। এটি ঘরের ভেতরে লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। বলা হয় যে রাবার গাছ ব্যবসায় সম্পদ, সমৃদ্ধি এবং সাফল্য নিয়ে আসে। বিশেষ করে যদি এটি শোবার ঘরে লাগানো হয়, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কম হয়। ঘরের দক্ষিণ পূর্ব দিকে এটি রাখা ভালো, যাতে এটি ঘরে ইতিবাচক শক্তি বজায় রাখে। এবার জুঁই গাছ সম্পর্কে কথা বলা যাক। বন্ধুরা, জুঁই ফুলের সুবাস অসাধারণ, তাই না? এই সুগন্ধি কেবল আপনার মেজাজ উন্নত করে না, বরং মানসিক চাপও দূর করে এবং ভালো ঘুমও আনে। বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছটি ইতিবাচক শক্তি আকর্ষণ করে এবং সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়ায়। বিশেষ করে যদি এটি শোবার ঘরে রাখা হয়, তাহলে স্বামী স্ত্রীর সম্পর্ক আরও মধুর হয়ে ওঠে। আপনি এটি দক্ষিণমুখী জানালায় অথবা বাড়ির বাইরে উত্তর পূর্ব দিকে রাখতে পারেন। তাহলে বন্ধুরা, অবশ্যই ঘরে এই গাছগুলি লাগান। এটি কেবল আপনার ঘরকে সুন্দর করে তোলে না, বরং সুখ, শান্তি, সম্পদ এবং ইতিবাচকতাও বয়ে আনে। আর হ্যাঁ, আমরা আগে যে পাঁচটি গাছের কথা বলেছি তা ভুলে যেও না। এটি প্রয়োগ করবেন না, অন্যথায় এটি উপকারের পরিবর্তে ক্ষতির কারণ হতে পারে। ভক্তবৃন্দ, জনস্বার্থের কথা মাথায় রেখে এই সমস্ত তথ্য দেওয়া হচ্ছে। আপনার বিশ্বাস এবং বিশ্বাসের উপর বাস্তুশাস্ত্রের প্রতিকারগুলি চেষ্টা করে দেখুন। আমাদের চ্যানেল এই ভিডিওর মাধ্যমে কোনো ধরনের দাবি করে না। যদি আজকের তথ্য আপনার পছন্দ হয়ে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশনটি অন করে দিন। জয় শ্রীরাম।